নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আন্তর্জাতিক বিভাগে আজ সন্ধে সাতটায় দেখুন রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আবারও একটা বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ইউক্রেনের জন্য আমেরিকার ছ হাজার কোটি ডলারের সাহায্যও কিন্তু বিজয় নিশ্চিত করবে না। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। আমেরিকার সমর্থনে এক বছরের মধ্যেই ভলোদিমির জেলেনস্কির ইউক্রেন রাশিয়াকে হারাতে পারবে মার্কিন নীতি নির্ধারক মহল এমনটাই আশা করছেন এক বছরের মধ্যে। কিন্তু আলোচিত ঘটনাগুলো যদি মিলিয়ে দেখা যায় তাহলে সহজেই বোঝা যাবে যে এই ধারণা নিতান্তই অতি আশাবাদী এবং মারাত্মক বিভ্রান্তিকর। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, প্রতিনিয়ত বাড়ছে ক্ষয়ক্ষতি, তার মধ্যেই গোলা বারুদ এবং অস্ত্রের মারাত্মক সংকট দেখা দিয়েছে ইউক্রেনে। ইউক্রেন যখন সামরিক সহায়তার জন্য দিশেহারা, তখন ইউরোপের মিত্ররা সহায়তার হাত কিছুটা বাড়িয়ে দেয়, যদিও রাশিয়ার অগ্রযাত্রা রুখতে তা কিন্তু যথেষ্ট নয়। ইউরোপীয় ইউনিয়নের সদস্যরা আমেরিকার মতো বড় পরিসরে অস্ত্র উৎপাদন করে কিয়েভকে দেওয়ার মতন অবস্থায় নেই। এমন প্রেক্ষাপটে ইউক্রেনের জন্য একষট্টি বিলিয়ন ডলারের সামরিক সহায়তার প্রস্তাব সম্প্রতি পাশ হয়েছে আমেরিকার প্রতিনিধি পরিষদ বা কংগ্রেসে। তবে এই প্রস্তাব পাশে দীর্ঘ কয়েক মাস সময় লেগেছে কিন্তু কংগ্রেসের। এর আগে বেশ কয়েকবার পিছিয়ে গিয়েছিল এই প্রস্তাব উত্থাপন। আমেরিকা যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতে বিভাজনেরই পরিণাম এইসব ঘটনা। পার্লামেন্টের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ বা হাউসে পাশ হলেও এবার বিলটাতে দরকার উচ্চকক্ষ সিনেটের অনুমোদন। কেবল তারপরেই প্রেসিডেন্ট জো বাইডেন এতে সই করে আইনে পরিণত করতে পারবেন। সিনেটে খুব বেশি বাধার আশঙ্কা অবশ্য নেই। ইতিপূর্বেও একই ধরনের একটা সহায়তা প্যাকেজে অনুমোদন দিয়েছিল সিনেট। আর বাইডেন তো শুরু থেকেই ইউক্রেনকে সহায়তা দেওয়ার বিষয়ে একেবারে সোচ্চার, ফলে বাকি ধাপগুলো স্রেফ আনুষ্ঠানিকতাই বলা যায়। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, আমেরিকার এই সহায়তা কি নিশ্চিত হারের মুখ থেকে ইউক্রেনকে রক্ষা করতে পারবে? প্রশ্নটা যেমন সরল নয়, তেমনি উত্তরও কিন্তু সোজা সাপটা দেওয়া সম্ভব নয়। সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেন যখন যুদ্ধ সরঞ্জামের গভীর সংকটে, তখন বেশ কিছু এলাকায় নতুন করে ভূমির দখল নিয়েছে আবার রুশ সেনারা। তাই মার্কিন সহায়তা প্যাকেজ যে রাশিয়ার দৃঢ় অগ্রগতিকে থামিয়ে ইউক্রেনের জন্য কিছুটা হলেও দম ফেলার সুযোগ তৈরি করবে তা অবশ্য নিশ্চিত করেই বলা যায়। সিনেট এবং মার্কিন প্রেসিডেন্টের অনুমোদনের পর এইসব সহায়তা পৌঁছানোর বিষয়ে কিছু সরবরাহ ব্যবস্থার সমস্যাও কাটিয়ে উঠতে হবে। এই মুহূর্তে ইউক্রেনের সবচেয়ে জরুরি ভিত্তিতে যে যুদ্ধ সরঞ্জাম দরকার সেগুলো হচ্ছে গোলা বারুদ। এগুলো বিপুল পরিমাণে প্রতিবেশী পোল্যান্ডেই মজুত রেখেছিল বা মজুত রেখেছে আমেরিকা, কিন্তু এখন সেইগুলো নিরাপদ মজুত থেকে বের করে পৌঁছে দিতে হবে লড়াইয়ের একেবারে সামনের ভাগ পর্যন্ত। এখানেই শুধু শেষ নয়, যুদ্ধরত ইউক্রেনীয় সেনাদের সেই অনুযায়ী রক্ষণাত্মক কৌশল গ্রহণ এবং তার প্রয়োগ করতে হবে। গোলা বারুদের সংকটে গত মাস কয়েক ধরে রেশন করে গোলা ব্যবহার করতে হয়েছে ইউক্রেনকে। এই অবস্থায় দেশটার রাজনৈতিক এবং সামরিক নেতৃত্ব অচিরেই বিপুল গোলা বারুদ আসছে এই বার্তা এর মধ্যেই পেয়ে গিয়েছেন। ফলে কিয়েভকে এখন আগের মতো কৃচ্ছ সাধন করে গোলা ছুঁড়তে হবে না। প্রতিরক্ষামূলক কৌশল বা রক্ষণাত্মক লড়াইয়ে এতে তাদের সেনারা ভালো সুবিধে পাবে, বরং এগোতে গেলেই বড় ক্ষয়ক্ষতির ঝুঁকি থাকবে রুশ প্রতিপক্ষের। এতে ইউক্রেনের সেনাদের মনোবলও চাঙ্গা হবে। বর্তমানে তারা যেভাবে হতোদ্যম হয়ে পড়েছে সেই পরিস্থিতি কিছুটা কাটবে বলেও ধারণা করা যায়। আমেরিকা যুক্তরাষ্ট্রের সহায়তা পৌঁছানোর আগেও এটা হতে পারে। আর রাজনৈতিক সদিচ্ছার কথা বলতে গেলে বলতে হয় যে ক্ষণিকের স্বস্তির বাইরে মার্কিন অস্ত্র সহায়তার এই প্যাকেজ কি আরও বেশি কিছু দিতে পারবে, এটাও কিন্তু নির্ভর করবে বেশ কিছু বিষয়ের ওপর। কারণ টেকসইভাবে সামরিক এবং অন্যান্য প্রকার ত্রাণ সহায়তা দেয়া কেবল দাতা রাষ্ট্রের আর্থিক সামর্থ্যের বিষয় নয়, বরং সর্বাগ্রে এটা রাজনৈতিক সদিচ্ছার বিষয় বটে। আসছে নভেম্বরে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন, জরুরি এই সহায়তা পাশে কংগ্রেস যে দীর্ঘ সময় নিয়েছে তা নির্বাচনের বছরে প্রধান দুই দলের ভিন্ন রাজনৈতিক দৃষ্টিভঙ্গিরই সেটা প্রতিফলন ছিল। ইউক্রেনের জন্য সামরিক সহায়তার প্রস্তাব আনা হলে তার বিরুদ্ধে ভোট দেবেন বলে জানিয়েছিলেন প্রতিনিধি পরিষদের বেশিরভাগ রিপাবলিকান সদস্য, অথচ হাউসে তারাই হলেন সংখ্যাগরিষ্ঠ দল। এ কারণেই গত কয়েক মাস ধরে ডোনাল্ড ট্রাম্প সমর্থিত রিপাবলিকান স্পিকার মাইক জনসন প্রস্তাবটাতে তার দলের সমর্থনের বিষয়ে মিশ্র বার্তা দিয়ে আসছিলেন। তবে ইসরায়েলের প্রতি রিপাবলিকান এবং ডেমোক্র্যাট উভয় দলের আইন প্রণেতাদেরই কিন্তু নিশ্চল সমর্থন রয়েছে। তাই ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়ার সঙ্গে ইউক্রেনকেও যুক্ত করা হয়। পাশ হওয়া বিলটাতে ইউক্রেনের পাশাপাশি ইসরায়েলকে ছাব্বিশ দশমিক চার ডলারের সামরিক সহায়তা এবং গাজায় নয় দশমিক এক বিলিয়ন ডলারের মানবিক সহায়তার জন্য নির্দিষ্টভাবে বরাদ্দ করা হয়। তাতে আপাত অচলাবস্থা কেটেছে মনে হলেও নভেম্বরের নির্বাচনে যদি ডোনাল্ড ট্রাম্প জিতে হোয়াইট হাউসে ফেরেন, তাহলেই কপাল পুড়বে কিন্তু কিয়েভের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ওপর ট্রাম্পের ব্যক্তিগত আক্রোশ রয়েছে। এ কারণেই ডোনাল্ড ট্রাম্প সমর্থক রিপাবলিকান আইন প্রণেতারা এতদিন বিলটার বিরোধিতা করেছেন। সাবেক প্রেসিডেন্ট ইউক্রেনের ভালো চান না, সম্প্রতি এমন মন্তব্যই করা হয়েছে আমেরিকার প্রথম সারির গণমাধ্যম পলিটিকোর একটা প্রতিবেদনে। বিপরীতে ভ্লাদিমির পুতিনের বিষয়ে ইতিবাচক নাকি ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট থাকার সময় পুতিনের সাথে তার সখ্যতা নিয়ে নতুন আলোচনা সমালোচনার ঝড় বয়ে যায় মার্কিন গণমাধ্যম এবং নীতি নির্ধারক মহলে। ওভাল অফিসে ফিরে ডোনাল্ড ট্রাম্প পুতিনের সাথে সম্পর্ক পুনরুদ্ধারের উদ্যোগ নেবেন এমন সম্ভাবনাও রয়েছে। এর আগে ইউক্রেনের জন্য সহায়তার প্যাকেজ পাশে ইউরোপীয় ইউনিয়নেরও সমস্যা হয়েছে। সাতাশ সদস্যের ইইউ এর মাত্র একটা দেশের সরকার প্রধান হাঙ্গেরির ভিক্টর ওরবান রাশিয়াপন্থী হিসাবে পরিচিত। তার বিরোধিতার কারণেই সমস্যা দেখা দেয়। পরে কূটনৈতিক প্রচেষ্টায় এই বিরোধের সমাধান হয়। কিন্তু এখন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো ওরবানের সমমনা হিসেবে প্রকাশ পেয়েছেন। তিনিও ইউক্রেনকে আরও সহায়তা দেওয়ার বিরোধী। কিয়েভকে রাশিয়ার সাথে আলোচনার মাধ্যমে যুদ্ধাবসানের পরামর্শ দিয়েছেন ফিকো। আগামী জুনেই হতে পারে ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচন। এই নির্বাচনে ইউক্রেনকে অবাধ সহায়তা দেওয়ার বিরোধী রুশপন্থী সদস্যদের সংখ্যা আরও বাড়তে পারে। ইইউ এর তহবিল বরাদ্দের সিদ্ধান্তে তাদের প্রভাব সীমিত হলেও এই সদস্যরা কিয়েভের ইইউ সদস্যপদ লাভের আলোচনায় বড় ঝামেলা সৃষ্টি করবেন। নজিরবিহীন মাত্রায় সমরাস্ত্র উৎপাদন করছে রাশিয়া, প্রবেশ করেছে যুদ্ধকালীন অর্থনীতিতে। এতে যুদ্ধ সরঞ্জাম উৎপাদনকে দেওয়া হচ্ছে সর্বোচ্চ অগ্রাধিকার। জোরালো হয়েছে মস্কোর প্রতিরক্ষা শিল্প কমপ্লেক্স। সেই তুলনায় সামরিক শিল্পের উৎপাদনে পিছিয়ে পড়েছে আমেরিকা এবং ইউরোপ। তাছাড়া ইরান এবং উত্তর কোরিয়া থেকেও বিপুল সমরাস্ত্র কিনছে রাশিয়া। যুদ্ধকালীন অর্থনীতিতে পাচ্ছে চীনের সমর্থনও। আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ইউরোপ এই অবস্থায় প্রতিরক্ষা শিল্পের সক্ষমতা বাড়ানোর কাজ করছে। ইউক্রেনও রয়েছে এই উদ্যোগে। ফলে দু হাজার পঁচিশ সালেই তাদের উৎপাদন ব্যাপকভাবে বাড়বে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে রাশিয়া বর্তমান হারে সমরাস্ত্র উৎপাদন কতদিন ধরে চালিয়ে যেতে পারবে তা নিয়ে কিছুটা সংশয়ের জায়গা রয়েছে। কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র যদি চীন এবং ইরানকে মস্কো থেকে দূরে থাকতে রাজি করাতে পারে, কেবল তাহলেই এটা সম্ভব, যা ঘটার সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ।
অতি আশাবাদী হয়ে যদি ধরে নেওয়া যায় যে রাশিয়ার যুদ্ধকালীন অর্থনীতি গভীর সংকটে পড়ল, তবুও শক্তির ভারসাম্যের রাতারাতি কোনো মোড় পরিবর্তনের কিন্তু আশা নেই। চলতি বছরে পশ্চিমা দেশগুলো সবাই মিলে মোট যে সমরাস্ত্র উৎপাদন করবে তাতেও ইউক্রেনের যুদ্ধ জয় নিশ্চিত হবে না। মোট কথা, আপাতত যুদ্ধে সুবিধাজনক অবস্থানে রয়েছে রাশিয়াই। শত্রু যখন বিপাকে, তখন প্রতিপক্ষের থেকে সুবিধে মতো আগেভাগে পদক্ষেপ নেওয়ার সুযোগ। ইউক্রেনের বিরুদ্ধে কৌশলগত এই ইনিশিয়েটিভ বা উদ্যোগ নেওয়ার সুবিধাজনক অবস্থায় এখন রাশিয়া। জনবলেও বর্তমানে মস্কো এগিয়ে রয়েছে। ইউক্রেনের দুর্বল হয়ে পড়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কারণে আকাশপথে আধিপত্য করছে রুশ যুদ্ধ বিমান। সব মিলিয়ে রাশিয়া এখন তার আক্রমণ অভিযানগুলো দ্বিগুণ গতিতে চালাতে পারছে। ইউক্রেন তার মিত্রদের থেকে নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং অন্যান্য সমরাস্ত্র পাওয়ার আগেই বর্তমান পরিস্থিতির সুযোগ কাজে লাগাতে চাইবে রাশিয়া। তাছাড়া শুধুমাত্র ইউক্রেনই পশ্চিমা দুনিয়ার একমাত্র নিরাপত্তা সংকট তো নয়, ইসরায়েল এবং তাইওয়ানকে নিয়েও সার্বিক পশ্চিমকে মাথা ঘামাতে হচ্ছে। ইউক্রেন এবং ইসরায়েলকে দেওয়া সামরিক সহায়তার প্যাকেজে তাইওয়ানও ছিল। সব মিলিয়ে এই প্যাকেজের মূল্য দশ হাজার কোটি ডলার। যখন আমেরিকার জাতীয় ঋণের স্থিতি চৌত্রিশ লক্ষ কোটি ডলার ছাড়িয়েছে, প্রতি একশো দিনে যা এক লক্ষ কোটি ডলার করে বাড়ছে, সেখানে দীর্ঘমেয়াদে এই ধরনের বিপুল সহায়তা এই তিন মিত্রকেই দেওয়া কিন্তু সম্ভব নয়। তার সঙ্গে ট্রাম্পের দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার সম্ভাবনা তো রয়েইছে। আমেরিকার সমর্থনে এক বছরের মধ্যেই রাশিয়াকে হারাতে পারবে ইউক্রেন, মার্কিন নীতি নির্ধারক মহল এমনটাই আশা করছেন। কিন্তু আলোচিত ঘটনাগুলো মিলিয়ে দেখা গেলে বোঝা যায় যে এই ধারণা নিতান্ত অতি আশাবাদী এবং মারাত্মক বিভ্রান্তিকর। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সহায়তা আসার পরে কিছুটা শক্তি ফিরবে ইউক্রেনের। এই সুযোগে কিয়েভের উচিত শান্তি আলোচনার উদ্যোগ নেওয়া, যুদ্ধ বন্ধের এটাই কিন্তু বাস্তবিক সমাধান। কারণ তখন মস্কো আরো ক্ষতি এড়াতেই সংলাপে যেতে পারে। কিন্তু মস্কো এবং কিয়েভ যেভাবে আপোষহীন বিজয় অর্জনের বক্তব্য দিয়েছে, তাতে এই চিন্তাও হয়তো অতি আশাবাদী। ফলে আরেকটা অন্তহীন সংঘাত হিসেবেই হয়তো টিকে যাবে ইউক্রেন যুদ্ধ। জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে এবার সন্ধ্যা সাতটা করা হয়েছে। এবার প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকবে ঝটপট দশটা খবর, জনপ্রিয় ঝটপট দশটা খবর। মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে, বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে সন্ধে সাতটায়, ঠিক সন্ধে সাতটায়। জানতে গেলে, দেখতে গেলে নিউজ নির্ভীকে আপনাকে তাই অবশ্যই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট তো থাকছেই। সেই আপডেট খবর পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীক চ্যানেলের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে বলতে পারি যে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনিই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর, যে কথা আগেই বললাম। ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সুযোগ পেলেই সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশের লাইভ সম্প্রচারও, সরাসরি সম্প্রচারও থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।